নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে এই ভিডিওটা রয়েছে আপনাদের সামনে। দেখুন, একটা সেলাই সেন্টারের শোরুম বা ক্লাসরুম আছে, যেখানে ধরুন বিভিন্ন রকমের প্রাইভেট আর গভর্নমেন্টের কোর্স করানো হয়। তো আজকে এই ভিডিওটা আমরা বানাচ্ছি গোবরডাঙ্গার জন্য। অনেক গোবরডাঙ্গা থেকে আমাদের রিকোয়ারমেন্ট এসেছিলো, আর গোবরডাঙ্গা অনেকটা সিরিজ আমরা ক্যাচ করছি, বানাচ্ছি, যেখানে দেখা গেল গোবরডাঙ্গাতে কী কীভাবে রেজিস্ট্রেশন হয়, জিএসটি, ট্রেডমার্ক, অনেক জিনিসের উপরে আমরা দিলাম, এনজিও। এবার আজকে দিচ্ছি এটা কি কেউ যদি নিজের সেলাই সেন্টার খুলতে চায় তো তার জন্য কী কী ডকুমেন্টস লাগে। আর সেলাই সেন্টার খুললে মানে খোলাই না, খোলার পরে দেখা গেল ওকে সার্টিফিকেটও দিল যে ও যদি কোনো এক্সপোর্ট হাউস বা কাস্টম হাউস বা কোনো জায়গায় গেল এই সেলাই সার্টিফিকেট নিয়ে কাজ করার জন্য, তো সার্টিফিকেটটা ভ্যালিড থাকুক বা ও কাজ করতে পারুক বা ওর চাকরিটা হোক। তো এই জন্য এই জিনিসটা ভিডিওটা আমরা বানাচ্ছি। সর্বপ্রথম যদি আপনি এরকম সেন্টার খুলতে চান তো আপনাকে একটা ডিসিশন নিতে হবে কি আপনি সোসাইটি নিয়ে কাজ করবেন, কি ট্রাস্ট নিয়ে কাজ করবেন, কি প্রোপ্রাইটারশিপ নিয়ে কাজ করবেন। সোসাইটি আর ট্রাস্ট বানিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভ্যালিডেশনটা একটু বেশি থাকে আর অন্য অন্য জায়গা থেকেও স্কোপ পাওয়া যায়। কেন কি আপনি যদি পুরো বাংলা লেভেলে কাজ করবেন আর অ্যাডভার্টাইজমেন্ট করবেন আর সব জায়গা থেকে লোক আসবে, তাহলে বেটার কি আপনি ট্রাস্ট বানিয়ে কাজ করুন। মিনিমাম দুজন লাগে ট্রাস্ট, তিনজন লাগে মিনিমাম একটা ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে, আর তার সাথে দুটো উইটনেস লাগে। এটা দিয়ে এআর ভবন কলকাতায় রেজিস্ট্রেশন হয়। আপনার প্যান কার্ড, আধার কার্ড, ট্রাস্টের নাম আর ট্রাস্টের ঠিকানা আর কী অবজেক্টিভ থাকবে, যেরকম এরম ভোকেশনাল ট্রেনিং সেন্টার সেলাইয়ের জন্য আপনি খুলছেন, এরমভাবে আলাদা আলাদা অবজেক্টিভ থাকে। প্লাস তারপরে আপনার প্যান কার্ড আর এনজিও দর্পণের রেজিস্ট্রেশন, যদি কোনো গভর্নমেন্ট প্রজেক্ট পাওয়া যায় তো ওর জন্য রেডি হয়ে থাকতে হয় ওইটা। তারপরে ISO 9001:2015 সার্টিফিকেশনের জন্য, বা যদি আপনার কোনো কোর্স থাকে এরমভাবে স্পেশাল, যদি আপনি কোনো কোর্স ডিজাইন করেছেন তাহলে ওই কোর্সটাকে ডিআইপিপির মাধ্যমে রেজিস্ট্রেশন করানো হয়। এরপরে আপনি নিজের সেলাই সেন্টার খুলতে পারেন। সেলাই 6 মাস, 3 মাস, 15 দিন, যা ইচ্ছা হয় আপনার, এইটা এক বছরের ভিতরে আপনি ডিপ্লোমা কোর্স করাতে পারেন। ডিপ্লোমা কোর্স করিয়ে সার্টিফিকেট বাচ্চাদেরকে দিতে পারেন। আর ওই বাচ্চা মহিলারা হয়তো যে কোনো কাজে, কোনো শাড়ির শোরুম, গার্মেন্টের বড় শোরুম বা ফ্যাক্টরিতে গেলে ওরা নিজের কাজে লাগাবে, বা অনেক লোক আছে যারা নিজের বাড়িতেই সেলাই কোনো বিজনেস চালু করে বা সেলফ সেন্টার খোলে, তো ওই জিনিসটা ওদের ভালো লাগবে। কেন কি ওরা যদি কোনো জায়গা থেকে শিখে থাকে তাহলে লোন ওন পেতেও ওদের সুবিধা হয়, বা মুদ্রা লোন বা এইসব জায়গায় এই অনেকবার সার্টিফিকেটগুলো চেয়ে নেয়, অ্যাডিশনাল এগুলো কাজে লাগে। আর যদি আপনি ধরুন এক জায়গা থেকে আরও নিজের মিউনিসিপ্যাল এরিয়াতে দু চার জায়গায় খুলতে চাইছেন, তাহলে আপনি ফ্র্যাঞ্চাইজি সিস্টেমও দিতে পারেন যদি আপনার ট্রাস্ট রেজিস্টার থাকে।
বা পুরো বাংলাতেও যদি দেন তাহলেও কোনো অসুবিধা নেই। আপনার কাজ করার উপরে আছে কি কতটা আপনি কাজ করতে পারছেন আর কতটা আপনি নিজেকে রিচেবল করতে পারছেন। মার্কেটিংয়ের ব্যাপার আছে, রেজিস্ট্রেশন তো একবার হয়, কিন্তু মার্কেট এভরি টাইম, মানে মার্কেটিং সবসময় আপনাকে করতে হবে, তাহলেই কাজটা হবে। খালি সার্টিফিকেট বানিয়ে নিলাম আর ট্রাস্ট বানিয়ে নিলাম, খুলে নিলাম, তাতে হবে না, কেন কি কম্পিটিশান বাজারে আছে আর কম্পিটিশান থাকবে। এবার ট্রাস্টের ভিত্তিতে যদি আপনি করেন তো বাকি গভর্নমেন্টের প্রজেক্টগুলোও আপনি অ্যাপ্লাই করতে পারেন আর কাজ করতে পারেন। তো যদি আপনি গোবরডাঙ্গায় আছেন আর অলরেডি এই সেন্টার চালাচ্ছেন, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেন আমরা আপনাকে এই রেজিস্ট্রেশনটা করিয়ে দিতে পারি। আর যদি নতুন খুলতে চাইছেন তাহলেও যোগাযোগ করবেন, যদি পুরনো আছে তো আরও কীভাবে আপগ্রেড করা যায় আলাদা আলাদা সার্টিফিকেশান দিয়ে গভর্নমেন্টের, সেই ব্যবস্থাও আমরা করিয়ে দিতে পারবো। আজকে পর্যন্ত অতই থাকবে বন্ধুরা। আমাদের কলকাতা, হালিশহর, দমদম, এই 4-5 জায়গায় অফিস আছে যেখান থেকে আমরা কাজ করি। বিজনেস রিলেটেড, এডুকেশন রিলেটেড যত ম্যাটার আছে এগুলো আমরা দেখি। আপনারা যদি রেজিস্ট্রেশন করাতে চান বা এই ইন্ডাস্ট্রিতে নামতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 9230222490 এটা আমার নাম্বার। আজকে অতই, নমস্কার।